তো দেখো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি একদম।
আপনারা প্রয়োজনে এই এটিএমটি ব্যবহার করতে পারেন।
আজকে সন্ধ্যাবেলায় বেরোবো একটু বাইরে, তাই ভাবলাম সকাল থেকে ভিডিওটা শুরু করে দিই। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, আর ভাবলাম রান্নাঘরে যখন এসেছি তাহলে রান্নাঘর থেকে আমার ভিডিওটা শুরু করি। তো চলো এখন বাজে সকাল ওই 11টা 11:30 মতো, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখো। ভিডিওর প্রথমেই সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একবার স্বাগত। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো চলো এখন থেকে দেখতে পাচ্ছ যে সকালবেলা রান্নাঘরে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। আর রান্নাঘরে ওইদিকে আমি একটু ডালিয়ার খিচুড়ি করবো করে সব সবজিগুলো কেটে নিয়েছিলাম। সবজির মধ্যে কী কী ছিল তোমরা দেখেই নিয়েছো। গাজর ছিল, কুমড়ো ছিল, ফুলকপি ছিল, তারপরে তোমার একটু শিম ছিল, তো শিমটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে ডালিয়ার খিচুড়িটি চাপিয়ে তারপরে চলে গেছিলাম ছাদে কাপড় টাপড় মিলতে। আর ছাদ থেকে এসে তারপরে মানে দুপুরবেলা হয়ে গেছিলো, কারণ বেশি ভিডিও করতে পারিনি, দুপুরবেলা হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছিলাম শুতে, কারণ এদিকে তোমার 4টের মধ্যে রেডি হয়ে আবার বেরোতে হবে আমাদেরকে 4টে 4:30-এর মধ্যে। তো ওই জন্য আর বেশি ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যতটুকু নিয়েছিলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখন দেখো এই 4:30 মতো বাজে, আর এখন আমরা রেডি হচ্ছি, মানে রেডি হয়েই গেছি বলতে পারো, কারণ এবার বেরোবো। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, তো সাথে থেকে পুরো ভিডিওটা দেখো। বাইরে যখন কোথাও যাওয়া ঠিক হয় তখন ভাবি যে যাওয়ার আগে সেই মুহূর্তটাই আর কি ভিডিওটা অন করব, ভিডিও শুরু করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। কিন্তু জানি না কোনো কারণে হয়তো তাড়াহুড়ো করতে গিয়ে ভুলে যায়, মানে এদিকে তোমার রেডি হতে হয়, তারপর রেডি আমার এমনিতেই দেরি লাগে রেডি হতে, তারপর রেডি হয়ে তারপর ঝটপট করে বেরোতে বেরোতে আমি ভিডিওটা শুরু করতেই ভুলে যাই। তো ওই জন্য আজকে কী করেছি, সকালবেলা থেকেই মানে জানি যে বাইরে যাবো, তো ওই জন্য রান্নাঘর থেকে আর কি ভিডিওটা শুরু করে দিয়েছি, যে কিছুটা হলেও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর হয়তো বেরোবার মুহূর্তে আমি ভিডিওটা যদি না করতে পারি তো কীরকম লাগবে দেখতে, তো ওই জন্য দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করছি।
তো দেখো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি একদম মেলার সামনে, মেলার গেটের পাশেই দাঁড়িয়ে আছি। আর এদিকে তোমাদের দাদা ভাই এখন গেছে বাইক রাখতে, তো বাইকটা রেখে আসুক, তারপর আমরা মেলার মধ্যে ঢুকবো। আর পুরো মেলাটা তোমাদের কাছে ঘুরে দেখাবো, তোমরা আমার সাথে থেকে পুরো মেলাটা দেখবে। আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো এখন মেলার ভেতরে যাওয়া যাক। এখনও পর্যন্ত তো দেখছি যে সেরকম ভিড়টা নেই, মানে বাইক রাখার জায়গায় সেরকম ভিড়টা নেই, ফাঁকা ফাঁকাই আছে। মানে যত তোমার সন্ধ্যা হবে বা রাত বাড়বে তত ভিড়টাও বাড়বে। তো যাই হোক, চলো এদিকে তোমাদের দাদাভাই আসছে, এবার মেলার ভেতরে যাওয়া যাক। আর এই যে মিষ্টু, আর আমি একদম দুটো সোয়েটার পরে চলে এসেছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা আর বাইকে তো আরও বেশি ঠান্ডাটা লাগে। তো ওই জন্য ওপরে একটা পরে এসেছি, তার ভেতরে একটা পরে এসেছি। আর স্টলটা নিয়েছি কারণ কানে প্রচুর হাওয়া লাগছিল গাড়িতে।
তো চলো এবার ভেতরে যাই। আর এই মেলাটা হয়েছে আমাদের দুর্গাপুরে কল্পতরু মেলা, মানে গ্যামনে মেলাটা হয়েছে, অনেক বড় মেলা। তো চলো, অন্য বছরও তোমাদের সাথে শেয়ার করেছি, আজকেও এবছরও শেয়ার করব, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো।
তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি দুর্গাপুরের কল্পতরু মেলাতে। আর প্রতি বছর এই মেলাটা বসে, আর তোমাদের সাথে প্রতি বছরই আমি শেয়ার করি, মানে যবে থেকে আর কি ব্লগ স্টার্ট করেছি তবে থেকেই শেয়ার করি। তো দেখো এখন চলে যাচ্ছি মেলার ভেতরে। আর সামনে দেখো মেলার বাইরে কত দোকান বসেছে। এদিকে তোমার নিমকি টিমকিরও দোকান বসেছে, তারপর বাদাম আছে। আর এখন এই বছর দেখছি যে সাইডেও মেলা বসেছে, মানে ওইদিকে আরেকটা ছোটোখাটো মাঠের মতো আছে, তো ওখানেও মেলা বসেছে। তো দেখো এখন আমরা ভেতরে আর কি ঢুকে যাচ্ছি। আর এটা তোমাদেরকে বাইরের গেটটা দেখিয়ে দিলাম ভালোভাবে। তো দুদিকে তোমার দুটো মূর্তি রয়েছে, একদিকে সারদা মা, একদিকে রামকৃষ্ণ। আর প্রতি বছর এই মেলাটা হয়, এই টাইমেই হয়, মানে তোমার 1st জানুয়ারি থেকে আর কি স্টার্ট হয়, 10 তারিখ পর্যন্ত থাকে মেলাটা।
এদিকে পুরো চাদর টাদর সব আছে। আর এখনো পর্যন্ত ফাঁকা ফাঁকি আছে দেখছি, মানে একদম ভিড়টা হয়নি। যত রাত বাড়বে তত ভিড়টাও হবে।
তো এদিকে দেখতে পাচ্ছ মেলার ভেতরে ঢুকে গেছি। আর মেলার ভেতরে ঢুকেই কত কত আর কি জিনিস, মানে কোনটা ছেড়ে তোমাদেরকে কোনটা দেখাবো, তো সব কটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তবুও আমি অনেক ভিডিও করেছি, কিন্তু দেখছি যে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে সব কিছু দেখাতে গেলে। তাই যেগুলো মেন মেন আর কি সেগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো তো ওই প্রথমে দেখতে পেলে তোমরা ওইদিকে কত চাদর কালেকশন রয়েছে, তোমার চাদর থেকে বালিশের কভার থেকে সব কিছু রয়েছে। তারপর এদিকে একে একে ভেতর দিকে যাচ্ছি, যত ভেতরে যাচ্ছি তত নানান রকম আর কি জিনিস। এদিকে তোমার ব্যাগ আছে, তারপর বাচ্চাদের খেলনা আছে। আর ওইদিকে তুমি দেখতে পেলে আচারের দোকান বসছে, মানে যাবতীয় দোকান আর কি যা যা মেলাতে থাকে। তো একটু একটু করে সবগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি, তোমরা সাথে থেকে পুরো ভিডিওটা দেখো। মোটামুটি সব কটাই দেখতে পাবে আমার ভিডিওতে। আর এদিকে দেখো কি সুন্দর লাইটগুলো রয়েছে, মানে এগুলো একটা রুমের মধ্যে লাগিয়ে দিলে রাত্রেবেলায় বেশ জ্বলবে, ভালো লাগবে, কালারফুল। আর আমাদেরও একটা এনেছে ভাই মেলার থেকে, মানে এই মেলাতে না, এর আগে যে মেলা বসছিল তো ওই মেলার থেকে আর কি নিয়ে এসেছিলো। তো রাত্রেবেলায় লাগিয়ে দিলে বেশ ভালোই লাগে, লাইটগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর এদিকে দেখো বাচ্চাদের কত রকম গাড়ি রয়েছে, খেলনা, মানে আর কি এগুলোতে চেপে ঘুরে বেড়াবে। তো আমার মেয়েও চাপতে খুঁজছিল, তো আমরা মানা করলাম যে না, এখন অতটাও ছোট নেই যে ও এই গাড়িতে চাপবে, তো ওই জন্যে মানা করলাম। আর ও এখন দেখো ওর বাবার সাথে এখন বেলুন, যেগুলো আর কি বন্দুক নিয়ে বেলুন ফাটায়, তো সেগুলো এখন করছে। আর এগুলো প্রতি মেলাতে এসে করে, ওর ভালোও লাগে। তো এটা এখন দেখে নাও। বাচ্চারা যখন মেলাতে যায়, মেলাতে গিয়ে খুব দেখবে বিরক্ত করে, এটাতে চাপবো, ওটাতে চাপবো, এটা খাবো, ওটা কিনবো, মানে খেলনাপাতি নানান ধরনের নানান কিছু। তো ওইগুলোই আর কি আমার মেয়েও করছিল, এটা হচ্ছে এই মানে এই জিনিসে চাপবো, ওই জিনিসে চাপবো। তো সব কিছুতে চাপাতে পারিনি, কারণ ও একাই ছিল। আর আমি কোনো জিনিসে মানে কোনো রাইডে চাপতে আমার ভীষণ ভয় লাগে, আর ওর বাবাও চাপবে না, তো ওকে একাই তার ছেড়ে দিতে পারি না। তো ওই জন্য দেখো কোনো রাইডে ওকে চাপাতে চাইছিলাম না। আর ও ভীষণ বায়না করছিল যে মা রাইডগুলোতে চাপবো, মানে ও একবার চেপেছিল ওর মামার সাথে, আর ওর সাহসটাও কেটে গেছে, মানে আর কি ভয়টা কেটে গেছে। তো ওই জন্য বারবার জিদ করছিলো যে রাইডগুলোতে চাপবো। তো যাই হোক, রাইডে তো চাপালাম না, তো তার জন্য একটু মুখটাও ভার হয়ে গেছিলো। আর তারপরে দেখো এদিকে একটা কি বিক্রি হচ্ছিলো, এটা নামটা আমি ভুলে গেছি, মানে ওখানে লেখা ছিল নামটা, তো নামটা ভুলে গেছিলাম। তো এটা নিয়ে পরে মানে আমি কী ঠকান ঠকেছি যে আমিই জানি। প্রথমে গেলাম তো ওটা নিয়ে ভাবলাম যে খুব ভালো হবে, টেস্টটা হয়তো খুব সুন্দর হবে খেতে, তো ওই জন্য একটাই নিয়েছি। ভাবলাম যে মিষ্টু খাক, ওর যদি ভালো লাগে তাহলে আমি নেবো। তো ওই জন্য মিষ্টুকে যখন দিয়েছি মুখটা কীরকম করছে তোমরা ভিডিওটাতে দেখতেই পেলে, একদম মানে বাজে খেতে যাকে বলে। আর ওর থেকে আমি একটু টেস্ট করে দেখলাম, তো আমার তো আরোই খারাপ লাগলো, তো একদমই ফেলে দিয়েছি, মানে একবার মুখে নিয়েই ফেলে দিয়েছি ওটা, ওটা আর খেতে পাইনি। তারপরে দেখতে পেলে আরেকটা ওখানে রাইড ছিল, মানে নাগরদোলনা যেটা বাচ্চাদের, তো সেটাতেও চাপতে মানে জিদ করছিল, তো আমরা ওটাতেও চাপালাম না, ওই জন্য মুখটা পুরোপুরি মানে অফ হয়ে গেছিলো ওর। তারপরে দেখো এদিকে চলে এসেছে, আর এদিকে এসে দেখলাম একটা মকটেলের কাউন্টার রয়েছে। আর এইটা দেখলে তো মানে আমার মেয়ে খুব খুশি হয়। আর এখানে এসে ওকে প্রথমে একটা দিয়ে দিলাম জুস, ম্যাঙ্গো জুস, আর এটা পেয়ে মুখটা একটু হলেও ঠিক হয়েছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। মেলার পার্ট 2 ভিডিও আসবে, সেটা দেখতে পাবে তোমরা কালকের ভিডিওতে। আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় করলে আর ভালো লাগবে না। তো চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে কালকের ভিডিও নিয়ে, পার্ট 2 নিয়ে। টাটা।